আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফেনী রেল স্টেশন বাড়ি থেকে একদম সকাল 4টার সময়। আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামে সীতাকুণ্ডে। আমাদের গ্যাংয়ের সদস্যরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি আজকে চট্টগ্রামে সীতাকুণ্ডে। আমাদের সাথে আছে আমাদের বাকি মেম্বাররা সবাই। আমরা আছি ফেনী রেল স্টেশনে। এখন ঘড়িতে সময় ঠিক 5টা। আমরা চলে এসেছি ফেনী রেল স্টেশন। অবশেষে পৌঁছে গেলাম আমরা সীতাকুণ্ড। ট্রেনে করে এসেছি আমরা সবাই, আমাদের টিম মেম্বার সবাই ট্রেনে এসে অনেক ক্লান্ত। ট্রেনে সিট পাই নাই আমরা, তো দাঁড়িয়ে এসেছি, কষ্ট হয়েছে, তবে ভালোই লেগেছে। ট্রেন জার্নি খুবই মজাদার। সীতাকুণ্ড রেল স্টেশন থেকে 100 টাকা দিয়ে একটি সিএনজি ভাড়া করে এখন আমরা চন্দ্রনাথ পাহাড়ের দিকে আগাচ্ছি আমাদের পুরো টিম মেম্বার নিয়ে। তো আমরা এখন আছি একটি সিএনজিতে, যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ের দিকে। অবশেষে সিএনজি মাধ্যমে পৌঁছে গেলাম চন্দ্রনাথ পাহাড়ের নিচে। তো এখন আমরা চন্দ্রনাথ পাহাড়ে উঠব।
চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোনো রাজ্যে, জনশূন্য কোনো প্রাচ্যে। যদি চাও রাঙিয়ে দাও এই স্বচ্ছ জল, গড়বর্ণহীন রংধনু। চাইলে তুমি বুনতে পারো স্বপ্নের রঙিন জাল, যদি নাও বা থাকে স্বপ্ন অপূর্ণ। চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোনো রাজ্যে, জনশূন্য কোনো প্রাচ্যে। চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোনো রাজ্যে, জনশূন্য কোনো প্রাচ্যে।
চাইলে তুমি দিনকে বলতে পারো চাঁদের কারাগার, ঝরাতে পারো অশ্রু উত্তপ্ত সূর্য।
আলহামদুলিল্লাহ, শত কষ্ট, শত পরিশ্রম করার পরে আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের একেবারে উপরে এসে পৌঁছে গেছি। অনেক কষ্টের, প্রায় 2.5 থেকে 3 ঘন্টার বিশাল এক পরিশ্রমের পরে আমরা এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। আপনারা এখন দেখতেছেন আমরা সবগুলো পাহাড়ের উপরে চন্দ্রনাথ পাহাড়, অনেক বড় পাহাড়। আমাদের টিমের সবাই এখন খুবই ক্লান্ত, আমিও অনেক ক্লান্ত। এখানে আরও অনেক পর্যটকরা এসেছে। তো আমরা এখন আজকে চন্দ্রনাথ পাহাড়ের উপরে এসে আমাদের ব্লগ শেষ করতেছি। অনেক পরিশ্রম হয়েছে আসলে, আমরা এই বয়সে এত পরিশ্রম হয়ে গেছে, আর যারা বয়স্ক লোক তাদের তো আরও অনেক বেশি পরিশ্রম। প্রচুর রোদ এখানে এবং বিশুদ্ধ খাওয়ার পানির প্রচুর সংকট। অনেক, প্রায় আমরা 8 লিটার, 10 লিটার পানি এখান থেকে চড়া দামে কিনতে হয়েছে। তো এখন আমরা সবার উপরে চলে এসেছি। ওই যে দূর থেকে আমরা যদি দেখি, আমাদের বঙ্গোপসাগর দেখা যাচ্ছে দূরে। তো বিদায় নিচ্ছি আজকের ব্লগ থেকে। সবাইকে আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।